রেলওয়ে উপদেষ্টা বললেন যে আজকে একটা ঐতিহাসিক দিন এবং আমাদের সাথে সনাতন ধর্মী ভাই বোনরাও বললেন এবং আমাদের সাথে মুসলিম ভাই বোনরাও বললেন যে এটা ঐতিহাসিক দিন। আজকে রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের সনাতন ধর্মী ভাই বোনদের জন্য একটা পার্মানেন্ট একটা প্লেস দিয়েছেন খিলক্ষেতে একটা শ্রী শ্রী দুর্গা মন্দির স্থাপনের জন্য, এবং সাথে সাথে মুসলিম ভাই বোনদের জন্য আরও দুটো মসজিদের পার্মানেন্ট প্লেস দেওয়া হয়েছে। গত বছর জানেন একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে যে একটা অস্থায়ী মণ্ডপ ছিল, সেটাকে ওইটা সহ আশেপাশে অনেকগুলো স্থাপনা যখন ইভিকশনের সময় আমাদের রেলওয়ে অ্যাডভাইজার ফজল কবির খান বলেছিলেন যে এটাকে যাতে মর্যাদাপূর্ণভাবে এটাকে ইভিকশন করা হয়, কিন্তু পরবর্তীতে যখন কিছু ছবি আমরা দেখি যে দেখা যায় যে যারা এই কাজটা করেছেন সেখানে আসলে মর্যাদার জায়গাটা মর্যাদাপূর্ণভাবে কাজটি করেননি। তো সেই জন্য আমাদের রেলওয়ে অ্যাডভাইজার পরবর্তীতে হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দর সাথে তারা ওনার সাথে দেখা করতে আসলেন, উনি তাদের কাছে দুঃখ প্রকাশ করেন। উনি আজকের মিটিংয়ে সেটা জানিয়েছেন। তো আজকে তাদের সবাইকে রেলওয়ের আইনে কোথাও লেখা নাই যে আপনি ধর্মীয় কোনো প্রতিষ্ঠানের জন্য কোনো জমি বরাদ্দ দেওয়া যাবে। তো এই আইনকে সামনে রেখেই এটা কিছু চেঞ্জ করে এখন হিন্দু ধর্মীয় ভাই বোনদের যারা খিলক্ষেতে আছেন তাদের জন্য একটা পার্মানেন্ট একটা মন্দিরের জন্য আজকে জমি দেওয়া হয়েছে। জমি হিন্দু ধর্মীয় যারা নেতৃবৃন্দ আছেন তারাও এই বিষয়ে বলবেন, আর যারা মুসলমান ভাইবৃন্দ ছিলেন তাদেরকেও পার্মানেন্ট দুইটা মসজিদে জায়গা দেওয়া হচ্ছে। তার আগে আজকে চন্দ্রনাথ মন্দির, আপনি জানেন চন্দ্রনাথ হচ্ছে আমাদের বাংলাদেশে হিন্দু ধর্মীয় সনাতন ধর্মী ভাই বোনদের সবচাইতে মহাতীর্থ যেটা বলে, 51টি পীঠের একটি, এবং এটা হাজার হাজার বছর ধরে এই জায়গাটায় আছেন। ওইখানে 400 মন্দির আছেন যারা চন্দ্রনাথ শ্রাইন কর্তৃপক্ষ আসলেন। ওইখানে অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে ওদের একটা কমিটি এসেছিলেন, তারা অনেক কিছু বলেছেন, এই কি কি সমস্যা ইদানিং ফেস করছেন সেগুলো বলেছেন। আমাদের তিনজন উপদেষ্টা ছিলেন, ফজল কবির খান, বিধানচন্দ্র রায় পোদ্দার এবং আমাদের ধর্মীয় উপদেষ্টা আফম খালিদ। তাদের কথাগুলো শুনেছেন এবং তাদের কথার প্রেক্ষিতে ফজল কবির খান বলে দিয়েছেন যে চিটাং ডিসি এবং চিটাং পুলিশকে বলে দেওয়া হয়েছে এবং ওদের ইন্টেলিজেন্স এজেন্সি ওইখানে যেন কেউ ধর্মীয় সম্প্রীতি কেউ যদি বিনষ্ট করার চেষ্টা করে বরদাস্ত করা হবে না। কোনো ধরনের কোনো কেউ যদি এটা মনে করেন যে ওইখানে যে কোনো রকমের কোনো উস্কানিমূলক কাজ বা ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেন, এটা কোনো বরদাস্ত করা এবং এই পরিপ্রেক্ষিতে উনি চিটগাংয়ের মাঠ প্রশাসন, চিটাগাংয়ের এই সীতাকুণ্ডের ইউএনও, চিটাগাংয়ের ডিসি, চিটাগাংয়ের পুলিশ কর্তৃপক্ষ এবং সেইখানে যারা ইন্টেলিজেন্স এজেন্সির যারা কাজ করেন সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে। একই সাথে চন্দ্রনাথ মন্দিরে কর্তৃপক্ষ কিছু দাবি পেশ করেছেন, সে দাবির প্রেক্ষিতে ওইখানে আপনি জানেন যে ওইখানে প্রায় 1200 ফুট উঁচুতে হচ্ছে মন্দির। তো ওইখানে যে সিঁড়ি বেয়ে যেতে যেতে অনেক সময় ওই সিঁড়িটা যেই অবস্থা আছে সেটাকে আরও ডেভেলপমেন্ট করা লাগবে। সেটার আজকে তাৎক্ষণিক এই তিনজন উপদেষ্টা নির্দেশ দিয়েছেন যে যাতে এই সিঁড়ির ডেভেলপমেন্ট কাজটা খুব দ্রুত শুরু করা যায়। এছাড়া অন্যান্য যা দাবি আছে সেটা নিয়ে তিনি উপদেষ্টা নির্দেশ দিয়েছেন তারা যেন চিটাগং ডিসি, সীতাকুণ্ডের ইউএনও, চিটাগংয়ের এসপি সবার সাথে কথাবার্তা বলেন এবং আমরা আশা করছি এইখানে অন্য যে ধরনের কোনো সমস্যা যদি থাকে সেগুলো খুব দ্রুত রিজলভ করা হবে।